বাইক র্যালির মধ্য দিয়ে বিএসএফ এর প্রতিষ্ঠা দিবস উদযাপন হলো নদিয়ায়। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর পক্ষ থেকে আজ এক বাইক র্যালির আয়োজন করা হয়েছিল। প্রায় পঁচাত্তরটি বাইকে শতাধিক বিএসএফ জওয়ান র্যালিতে সামিল হন। চাপড়ার হৃদয়পুর থেকে শুরু হয়েছিল এই বাইক র্যালি। বিএসএফ এর এই র্যালির মাধ্যমে চোরা কারবারিদের দৃষ্টি আকর্ষণ করা হয়, কারণ নদিয়ায় ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় প্রায়শই চোরা কারবারিদের আনাগোনা থাকে, যদিও কড়া হাতে তার মোকাবিলা করে থাকেন বিএসএফ জওয়ানরা। তাই এই র্যালির মাধ্যমে চোরা কারবারিদের দৃষ্টি আকর্ষণ করে আরও কড়াভাবে তাদেরকে সতর্ক করা হয়।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।